এইভাবে আমি এখানটাকে সাজিয়েছি। দেখো খুব কম সময়ে, কোনো বিশেষ উপকরণ নয়, বাজার থেকে শুধু ফুলের মালাটা কিনেছি আর বাকি সব কিছু ঘরে ছিল, তো তাই দিয়ে কত সুন্দর হয়ে গেল। আর মনটাও অনেক শান্তি পেলাম মনে যে আজ কিছু একটু ভালো করতে পারলাম। তো দেখো এইভাবে দিনের লাইটের মধ্যে এইভাবে ভিউ আসছে। আর আমি যদি লাইটটা বন্ধ করে দিই দেখো, কারণ আমি যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকি সেহেতু দিনের আলো খুব কমই ঘরের মধ্যে পৌঁছায়, তো দরজা জানলা বন্ধ থাকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, ঠিক যেন মনে হচ্ছে বোধিবৃক্ষের নিচে ভগবান বুদ্ধ বসে আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মনের মধ্যে অনেকটা শান্তি পেয়েছি। তো বুদ্ধং শরণম গচ্ছামি, ভগবান বুদ্ধের কাছে এটাই প্রার্থনা করব, পৃথিবীতে যেন শান্তি বিরাজ করে, সবাই যেন ভালো থাকে। আর এই দেখো আমার মেয়েকে কেমন শাড়ি পরেছে, দেখো ও আমাকেও বলছিল শাড়ি পরার জন্য, কিন্তু আমি শাড়িটা আর পরি নাই। তো দেখো খুব সুন্দর লাগছে আর খুব ভালো লাগলো। খুব ব্যস্ত ছিলাম, তার মধ্যেও যেটুকু পারলাম ভগবান বুদ্ধের চরণে সেটুকুই শ্রদ্ধা জ্ঞাপন করলাম। তো ভগবান বুদ্ধ সবাইকে ভালো রাখুক।
দেবো জলে, জল দেবো, হ্যাঁ জল দেবো।
তো এই যে জায়গাটা দেখছো কেমন অগোছালো আছে, তাই এই জায়গাটা কিভাবে আমি সুন্দর করে গুছিয়ে নিই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমার দিন, তো আমি ওই যে আমার যে দেয়ালটা ছিল ওই দেয়ালে আমি একটা ছোট্ট গাছ এঁকে নিলাম মেয়ের রং পেন্সিল দিয়ে। আমার কাছে এখন কোনো রং পেন্সিল বা তুলি কিছুই নেই, এগুলো সব আমাকে কিনতে হবে। আর লাভ যেগুলো আছে লাভপুরে পড়ে আছে, নিয়ে আসা হয়নি। তো সেগুলো দিয়ে কত সুন্দর একটা গাছ এঁকে নিলাম। গাছ এঁকে নিয়ে নিচে দুটো পদ্ম, দুদিকে দুটো পদ্ম এঁকে নিলাম। পদ্ম আঁকা খুব সহজ, যারা পেন্টিং পারো না তারাও, আমি যেহেতু পারছি তোমরাও পারবে। খুব সহজভাবে এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে একটা ন্যানগুলোর প্যাকেট নিলাম, এটাকে একটু হাইট করার জন্য, যাতে বুদ্ধকে একটু হাইটে রাখা যায়, ভগবান বুদ্ধের মূর্তিটা। আর এই যে মূর্তিটা দেখছো এটা কাঠের, আমি দিল্লির লালকেল্লার মিনা মার্কেট থেকে, মিনা বাজার থেকে কিনেছিলাম, আর ওটাও দিল্লি থেকেই কেনা। তো যেহেতু আমার ঘরে এখন সেভাবে রাখার জায়গা নেই, এই জন্য আলমারির মধ্যেই রেখেছি। কিন্তু আজকে যেহেতু ভগবান বুদ্ধের জন্মদিন সেই জন্য এগুলোকে বের করেছি। আর মালাগুলো আমি স্কুল থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম। তো মেয়ের সামার ক্যাম্প চলছে, স্কুলের ছুটি পড়ে গেছে, তো সামার ক্যাম্পে ওকে দিয়েছি যাতে ও একটু স্কুলের অভ্যাস হয়। ও স্কুল যেতে চায় না, ওকে একদম স্কুল ভালো লাগে না। তো বাড়ি সামার ক্যাম্প থেকে নিয়ে এসে ওকে আসার সময় মালাটা নিয়ে এসেছিলাম। তারপরে বাড়ি এসে ওকে স্নান টান করে খাইয়ে দিয়েছি, আমারও স্নান হয়ে গেছে। এবার এই জায়গাটা একটু সুন্দর করে সাজিয়ে নিয়ে আর ভগবান বুদ্ধের চরণে প্রণাম জানানোর জন্য এটাই আমার ছোট্ট প্রয়াস। তো ছোট্ট করে একটু গাছ এঁকে নিলাম, আর কিচ্ছুই করিনি। কিন্তু দেখো এই অল্প টাইমে নিজের একটু মনের মানে করে দেখো চারদিকটা কত সুন্দর লাগছে। তো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এর জন্য আমাকে বেশি পয়সা হতো, মাত্র 20 টাকাই খরচ করেছি এই ফুল কেনার জন্য, আর বাকি জিনিসগুলো আমার ঘরেই ছিল। তো ছোট্ট একটা জল পাত্র নিয়ে নিয়েছি কাঁসার, ওর মধ্যে জলের মধ্যে একটু ফুল দিয়ে উল্লির মধ্যে মানে জল দিয়ে জলের মধ্যে ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। সামনে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। তা আজকে দিনটা এইভাবেই আমি কাটালাম, ভগবান বুদ্ধকে আমি এইভাবেই শ্রদ্ধা জানালাম।
তো দেখো তোমাদেরকে আইডিয়া দিচ্ছি খুব সহজে কিভাবে সুন্দর করে সাজানো যায়, আর এক পয়সাও আমি খরচ করি নাই। তো আর একটা কথা, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার মেয়েকে শাড়ি পরিয়ে দিয়েছি, জানো তো ও শাড়ি পরতে খুব ভালোবাসে, আমাকেও বলছিল শাড়ি পরার জন্য, কিন্তু আমি শাড়ি পরিনি। আর এই যে টি লাইটগুলো দেখছো, এগুলো তো আমি সেই কালী পুজোর সময় কিনেছিলাম, তো এগুলো ঘরে ছিল, এগুলো দিয়েও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি ভগবানের সামনে। আর ফুলের মালা দেওয়ার পর এই জায়গাটা দেখো অন্ধকারেও কত সুন্দর লাগছে। যেহেতু আমি নিচে গ্রাউন্ড ফ্লোরে থাকি, আর কলকাতাতে তো বুঝতেই পারছো মশার খুব উপদ্রব, এই জন্য আমি খুব জানলা কমই খুলি। এখন নেট লাগিয়ে দিয়েছি, নেটের মধ্যে অতটাও আলো আসে না, তাই অন্ধকারই হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ দিনের বেলাতেও লাইটটা বন্ধ করে দিলে এরকম ভিউ আসছে। তো অন্ধকারের মধ্যেও খুব সুন্দর, মানে এইরকম ভিউ খুব সুন্দর লাগছে। তো তোমরা বলবে যে কেমন লাগলো ভিডিওটা। আর আমার এই আইডিয়াটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, তো ভগবান পৃথিবীর সমস্ত মানুষকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবাই পৃথিবীর মধ্যে শান্তি বিরাজ করুক। আর এই দেখো, আর যেহেতু দেখো প্রত্যেকটা দিনই স্পেশাল আমরা আমাদের নিজেদের মধ্যে করতে পারি। এই যে একটু প্রয়াস, আমার মেয়েও কত খুশি হলো, ও একটু শাড়ি পরেই দেখো ওখানে দাঁড়িয়ে খুব আনন্দ করছে, ফুল নিয়ে, জল নিয়ে। আর ও আমাদের কালচার কি, আমাদের সংস্কৃতি কি সেটাও শিখছে, ও আঁকার মধ্যে ইন্টারেস্ট পাচ্ছে। বাচ্চাদের সাথে আমরা এসব করবো তবেই তো বাচ্চারাও মানে আমাদের পরবর্তী প্রজন্মও তো জানবে যে আমরা আমাদেরকেও এটা করতে হবে, আমাদের মানে আমাদের কী করতে হবে না করতে হবে ওরাও শিখবে, ক্রিয়েটিভিটি ওদের মধ্যেও আসবে। তো সেই জন্য আমি ওই ছোটো ছোটো দিনগুলোকে একটু স্পেশাল করার চেষ্টা করি। তো এটুকুই আমি করেছি ভগবানের প্রতি এই ছোট্ট প্রয়াস আমার। তোমাদের কেমন লাগলো বলবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কি বলবো, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ছোট্ট আর এই দেখো আমার মেয়েকে, তো আমার মেয়ের জন্য অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব, যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে। বাই।